বন্ধুরা, এই কিম্ভূত কিমাকার গোল বলের মতো চোখ মুখ সহ অদ্ভুত জীবটিকে তোমার কি মনে হচ্ছে? ভিনগ্রহী এলিয়েন? দেখো, এই প্রাণীটির গায়ের চামড়াও কি শক্ত খসখসে। এই প্রাণীটি দেখতে গোবেচারা অদ্ভুত ও হাস্যকর লাগলেও এটি কিন্তু অত্যন্ত ভয়ানক একটি প্রাণী, অত্যন্ত বিষাক্ত। চলো তোমাদের ভিডিওর প্রথম অংশ দেখাই, তাহলেই বুঝতে পারবে জিনিসটি আসলে কি। ভিডিও শুরুতেই লোকটি একটি গামলা থেকে একটি মাছ তুলে নিল। মাছটিকে পানি থেকে তুলে হাতে নিতেই মাছটি বাতাস খেয়ে পেট ফুলিয়ে নিজের আসল সাইজের চেয়ে পাঁচ গুণ বেশি বড় হয়ে গেল। অনেকেই এতক্ষণে বুঝে গেছো এই অদ্ভুত জিনিসটি কি। আসলে এটি একটি মাছ। এই মাছটিকে ইংরেজিতে puffer fish ও বাংলায় বলে পটকা মাছ। এটি মাছ হলেও এটিকে খাওয়া যায় না, কারণ এটি পৃথিবীর অন্যতম বিষাক্ত মাছ। তারপরও কিছু মানুষ এটিকে খায় বিশেষ প্রক্রিয়ায়। এই ভিডিওতে এরকম অনেক পটকা মাছের ফুলে ঢোল হওয়ার ভিডিও আছে যা তোমাদের দারুণ লাগবে। চলো ভিডিওটি সম্পূর্ণ দেখিও তোমাদের এই বিখ্যাত মাছ নিয়ে আরও কিছু অদ্ভুত তথ্য জানাই। মূলত শিকারী প্রাণীর হাত থেকে বাঁচার জন্য এরা দেহের নমনীয় পাকস্থলী বাতাস বা পানি খেয়ে ফুলিয়ে বলের আকার ধারণ করে। বন্ধুরা, আগেই বলেছি এটি একটি বিষাক্ত মাছ। এতটাই বিষাক্ত যে মাত্র একটি পটকা মাছের বিষে তিরিশ জন মানুষ মারা যেতে পারে। আরও ভয়ঙ্কর কথা, এদের বিষের কোনো প্রতিষেধক নেই। এই বিষের কারণে এরা শত্রুর হাত থেকে বেঁচে যায়। শিকারী প্রাণী এদের খেতে গিয়ে তো মজা পায় না, উল্টো নিজেই মৃত্যুর মুখে পড়ে। আবার এরা নিজের দেহ ফুলিয়ে ঢোল হয়ে থাকে বলে শিকারী প্রাণী সহজে এদের শিকার করতেও পারে না। এরা যখন দেহ ফুলিয়ে ঢোলের আকার ধারণ করে তখন এদের গা থেকে এক ধরনের রাসায়নিক উপাদান নিঃসৃত হয়, যাকে টেট্রাডক্সিন বলে। এটি এক ধরনের ভয়ানক বিষ। এই বিষ এতটাই ভয়ানক যে এটি পৃথিবীর বিষাক্ত বিষ পটাশিয়াম সায়ানাইডের চেয়েও বারোশো গুণ বেশি শক্তিশালী। কেউ ভুলবশত এই মাছ খেয়ে ফেললে বিষে জিভ ও ঠোঁট নিস্তেজ হয়ে পড়ে, অতিমাত্রায় বমি হয়, হৃদযন্ত্র ও শ্বাস প্রশ্বাস বাধাগ্রস্ত হয়, পেশি অবশ হয় ও বেশিরভাগ ক্ষেত্রে চার থেকে ছ ঘন্টার মধ্যে আক্রান্ত ব্যক্তি মারা যায়। ভারত ও বাংলাদেশে অনেক মানুষ মারা যায় এই পটকা মাছ খেয়ে শুধুমাত্র না জানার কারণে। অনেকে মনে করেন পটকা মাছ রান্না করলে বিষ নষ্ট হয়ে যায়। এটি সম্পূর্ণ ভুল ধারণা। অত্যাধিক তাপে বিষের উপাদান এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হতে পারে। তবে বন্ধুরা, এই তথ্যটি জেনে অবাক হয়ে যাবে, জাপান, চীন, কোরিয়ায় puffer fish সুস্বাদু খাবার হিসাবে খুবই জনপ্রিয়। তবে যে কেউ এই মাছ রান্না করতে পারে না। বিশেষভাবে প্রশিক্ষিত শেফ বা রাঁধুনিরাই এই খাবার রান্না করতে পারেন। এ বিষয়ে সার্টিফিকেট না থাকলে কেউ এ খাবার রান্না করতে পারে না ওইসব দেশে। বহু প্রজাতির puffer fish বা পটকা মাছ রয়েছে বিশ্বে। কোনোটি কাঁটাযুক্ত অথবা কোনোটি কাঁটা ছাড়া। দেখতে অনেক অদ্ভুত হওয়ায় অনেকেই এটিকে বাসার একুরিয়ামে এনে রাখেন। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও। শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।